আজকে আমি দারুণ সুস্বাদু একটা মিষ্টির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মিষ্টিটা বানাতে খুব বেশি সময় লাগে না আর অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। এইভাবে মিষ্টি বানিয়ে আপনি যাকেই খাওয়াবেন আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ছানা কাটিয়ে নেব। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটাকে একবার ফুটিয়ে নিতে হবে। দুধ ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিতে হবে। তিন চার মিনিটের মতো রেখে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ভিনিগার মেশানো জল। তিন চামচ ভিনিগার আর অল্প একটু জল আগেই মিশিয়ে রেখে দিয়েছিলাম। দুধের মধ্যে ভিনিগার মেশানো জলটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই দেখবেন দুধ কেটে ছানায় পরিণত হয়ে গেছে। দেখুন ছানাটা কেটে গেছে। এবার ছানার থেকে জলটা আলাদা করে নিতে হবে। ছাঁকনির মধ্যে ছানাটা ছেঁকে নেওয়ার পর দুই তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ভিনিগারের টক ভাব ছানার মধ্যে না থাকে। দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়ে ছানা কাটালে ছানাটা নরম হয়। ছানা ভালো করে ধুয়ে নেওয়ার পর এইভাবে ছানা থেকে চেপে চেপে জল ঝরিয়ে নিচ্ছি। যে কোনো মিষ্টি তৈরি করার জন্য ছানা যদি সঠিকভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে মিষ্টিও খুব সুন্দর তৈরি হবে। ছানার থেকে জল ঝরিয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে একটু মেখে নিতে হবে। মানে ছানার যে বড়দানা অংশগুলো একটু ভেঙে নেব। খুব বেশি সময় ধরে ছানা মাখার প্রয়োজন নেই। ছানাটা কিন্তু ভীষণই নরম হয়েছে। দশ বারো সেকেন্ডের মতো ছানাটাকে মেখে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটির মতো গুঁড়ো দুধ। যে বাটি মেপে গুঁড়ো দুধ নিয়েছি ওই বাটিরই হাফ বাটি লিকুইড দুধ দিয়ে দিলাম। ওজন হিসাবে একশো ষাট গ্রামের মতো গুঁড়ো দুধ আছে। এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি আর অল্প একটু কেশর গরম জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মানে দশ পনেরো মিনিটের মতো। কেশর ভেজানো জলটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে আর খুব ভালো করে মেশাতে হবে, কোনো রকমের দলা না থাকে। খুব ভালো করে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে ছানাটা দিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলো খেতে এতটাই ভালো হয় যে একবার যদি না বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন না, আর এইভাবে একবার যদি মিষ্টি বানিয়ে খান তাহলে আর দোকান থেকে কিনে আনার ইচ্ছে হবে না। পঞ্চাশ গ্রামের মতো চিনি দিয়ে দিচ্ছি, তবে চিনিটা চাইলে আপনারা আরেকটু বেশি করেও দিতে পারেন। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো লাগলে এইভাবে একবার মিষ্টির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সব কিছুকে যখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, তবে কালারটা আপনারা চাইলে নাও দিতে পারেন। কালারের জন্য স্বাদের কোনো পরিবর্তন হয় না, কালারটা দিলে দেখতে সুন্দর হয়। কালারটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। এই মিষ্টি বানাতে খুব বেশি সময় লাগে না, হাতে দশ পনেরো মিনিট সময় থাকলেই বানিয়ে নিতে পারবেন। ছয় সাত মিনিট পরে দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পর সন্দেশ অনেকটাই শক্ত হয়ে যাবে। আর দেখুন কড়াইয়ের থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা কেক টিনের মধ্যে মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এই কেক টিনের মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে তার উপরে একটা বাটার পেপার দিয়ে বাটার পেপারের ওপরেও অল্প একটু ঘি আগে থেকে ব্রাশ করে রেখে দিয়েছিলাম। কেক টিন যদি না থাকে তাহলে যে কোনো পাত্রের মধ্যে অল্প করে ঘি লাগিয়ে নিয়ে তার মধ্যে সন্দেশটা সেট করতে পারেন। এইভাবে করে সমান করে নেওয়ার পর দুটো আমন্ড বাদামকে একদম ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। দু তিনটে পেস্তা বাদামকে গ্রেট করে নিয়ে দিয়ে দিলাম আর অল্প একটু কেশর নিয়ে দিয়ে দিচ্ছি। তবে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এইভাবে করে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে সন্দেশের মধ্যে সব কিছু খুব ভালোভাবে আটকে যাবে। কিছুক্ষণ রেখে দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। এক ঘন্টার মতো রেখে দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। নিচে বাটার পেপার দেওয়া আছে, তাই বাটার পেপারটা ধরে এইভাবে তুলে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যেভাবে খুশি কেটে নিতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দারুণ স্বাদের সন্দেশ আমাদের তৈরি হয়ে গেছে। এটাকে আপনারা কেশর মিল্ক কেকও বলতে পারেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।